পুরো ২০ বছরের অপেক্ষা শেষে আবারও অস্ট্রেলিয়ার মাটিতে টেস্ট খেলতে নামছে বাংলাদেশ। ২০০৩ সালে শেষবার যখন টাইগাররা সেখানে খেলেছিল, তখনকার সেই বাংলাদেশ আর আজকের বাংলাদেশ এক নয়। এবার অপেক্ষা আরও বড়, কারণ অস্ট্রেলিয়া প্রথমবারের মতো বাংলাদেশের জন্য খুলে দিচ্ছে একেবারে নতুন টেস্ট ভেন্যুর দরজা। কুইন্সল্যান্ডের উপকূলীয় শহরের সেই মাঠে তৈরি হচ্ছে বিশেষ আয়োজন, প্রস্তুত হচ্ছে গ্যালারি, আর Cricket Australia পরিকল্পনা করছে ইতিহাসের নতুন অধ্যায়। এই সিরিজ বাংলাদেশ ক্রিকেটকে বদলে দিতে পারে অনেকটাই। ২০০৩ সালের পর প্রথমবারের মতো অস্ট্রেলিয়ায় টেস্ট খেলতে যাচ্ছে বাংলাদেশ দল। ২ দশক ধরে অস্ট্রেলিয়া সফরের স্বপ্ন যতটা দীর্ঘ ছিল, এবার সেটি ততটাই ঐতিহাসিক রূপ নিতে যাচ্ছে। আগামী বছরের মাঝামাঝি সময় নির্ধারিত এই সিরিজকে কেন্দ্র করে যেমন বাংলাদেশ দলে উত্তেজনা, তেমনি অস্ট্রেলিয়ার পরিকল্পনাতেও রয়েছে ব্যতিক্রমী চমক। কারণ বাংলাদেশের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের একটি ম্যাচ আয়োজন করা হতে পারে অস্ট্রেলিয়ার একদম নতুন ভেন্যুতে, কুইন্সল্যান্ডের উপকূলীয় একটি শহরে, যেখানে আগে কখনো অনুষ্ঠিত হয়নি টেস্ট ক্রিকেট। এই ভেন্যুটি অস্ট্রেলিয়ার দ্বাদশ টেস্ট ভেন্যু হিসেবে অভিষেকের অপেক্ষায়। যদিও এখানে সীমিত ওভারের ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, তবে টেস্ট ম্যাচ হবে এবারই প্রথম। টেস্ট ম্যাচ আয়োজনের প্রস্তুতিও চলছে পুরোদমে। ১০,০০০ দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন নতুন গ্যালারি নির্মাণে রাজ্য সরকার বরাদ্দ দিয়েছে ২০ মিলিয়নেরও বেশি ডলার। Cricket Australia র লক্ষ্য হচ্ছে উত্তরাঞ্চলে এমন সময় টেস্ট আয়োজন করা, যখন শীতের প্রভাব তুলনামূলকভাবে কম থাকবে। এই সম্ভাব্য নতুন ভেন্যুর পাশাপাশি কেয়ার্নস ও ডারউইনও বিবেচনা তালিকায় রয়েছে। কুইন্সল্যান্ডের প্রধান ডেভিড ক্রিসাফুলি ইতোমধ্যে জানিয়েছেন, প্রায় ৫০ বছর পর প্রথমবার ব্রিসবেনে কোনো টেস্ট হচ্ছে না। তাই বাংলাদেশের বিপক্ষে নতুন ভেন্যুতে সিরিজ আয়োজনের সুযোগকে তারা বিশেষ কিছু হিসেবে দেখছেন। অস্ট্রেলিয়া ২০২৬-২৭ মৌসুমে হোম টেস্টের সংখ্যা কম থাকায় এই সিরিজটি আরও গুরুত্ব পাচ্ছে। পরবর্তী সিরিজও বাংলাদেশের বিপক্ষে চার ম্যাচের টেস্ট সিরিজ নির্ধারিত আছে, যেখানে ভেন্যু হিসেবে রাখা হয়েছে পার্থ, অ্যাডিলেড, মেলবোর্ন ও সিডনি। অর্থাৎ বাংলাদেশের সামনে অপেক্ষা করছে আরও বড় চ্যালেঞ্জ। বাংলাদেশের জন্য এই সফরটি শুধু একটি সাধারণ সিরিজ নয়, এটি এক অর্থে নতুন যুগের সূচনা। ২০০৩ সালের পর টাইগাররা বহুবার ওয়ানডে ও টি-20 সিরিজ খেলেছে বিভিন্ন দেশে, কিন্তু অস্ট্রেলিয়ার মতো কঠিন কন্ডিশনে টেস্ট ম্যাচের অভিজ্ঞতা আর হয়নি। সাকিব আল হাসান, তামিম ইকবাল, মাশরাফি বা মাহমুদুল্লাহর যুগ শেষ হয়ে গেছে। এখন দাঁড়িয়ে আছে এক নতুন প্রজন্মের বাংলাদেশ দল। তবে ভাগ্য ভালো থাকলে এই সফরে দেখা যেতে পারে পঞ্চপাণ্ডবদের একমাত্র সক্রিয় আন্তর্জাতিক ক্রিকেটার মুশফিকুর রহিমকে। তিনি ছাড়া দলের বাকিরা হবেন তরুণ শক্তি নির্ভর, যারা অস্ট্রেলিয়ার গতিময় পিচে নিজেদের প্রমাণ করার সুযোগ পাচ্ছে বহু বছর পরে। যদিও সাকিব আল হাসান এখনও আনুষ্ঠানিকভাবে অবসর ঘোষণা করেননি, তবে এই সফরে জাতীয় দলের হয়ে তাকে দেখার সম্ভাবনা কার্যত নেই বললেই চলে। সব মিলিয়ে এই সফর শুধু একটি টেস্ট সিরিজ নয়, এটি বাংলাদেশ ক্রিকেটের জন্য এক নতুন সূচনা, নতুন ইতিহাসের পথে যাত্রা। নতুন ভেন্যু, নতুন উত্তেজনা আর কঠিন চ্যালেঞ্জের মধ্য দিয়ে টাইগারদের সামনে খুলে যাচ্ছে এক অনন্য সম্ভাবনার দরজা।